Hello what's up guys, কেমন আছেন? চলে আসলাম একদিন নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটি হতে চলছে আমাদের ক্রিকেট খেলা নিয়ে। আমরা যাবো একটি গ্রামের সাথে ক্রিকেট খেলতে। তো আস্তে আস্তে দেখতে পাচ্ছেন আমাদের এই ম্যান আসতেছে, এই যে আমাদের লম্বু ম্যান। তারপর এখান দিয়ে গাত্তা থেকে ম্যান বার হচ্ছে। তো তাদেরকে নিয়ে শয়তানি করতে করতে চলে যাব মাঠে। হঠাৎ একটা দোলনা পেয়ে গেছিলাম, ছোটো বাচ্চারা খেলছে। তো সেই দোলনার ভিতরে একটু উঠলাম, উঠে ছোটোবেলার কালে চলে গেলাম ছোটোবেলায়। তো এই সাইডে কিন্তু আমাদের হিজলা, তাদের সাথে একটু শয়তানি করছে আমার বন্ধু ক্যামেরা নিয়ে। তো শয়তানি করার পরে আমার বন্ধু কী করেছে, গাছ থেকে পেয়ারা চুরি করছে। তো সেই পেয়ারাটা কীভাবে খাবলা দেওয়া যায় তার জন্য পিছে পিছে আমরা দুইজন দৌড়ছি। এই যে শান্ত বুদ্ধি করছে পেয়ারাটা নিবে। তারপরে কি করে, শান্ত মিশন ফাঁস করে ফেলছে, পেয়ারাটাকে নাইমের হাত থেকে খাবলা নিয়ে সে খাচ্ছে। তো আমি একটু তার সাথে মিল দিচ্ছি যাতে একটু খাওয়া যায়। তো মিল দেওয়ার পর একটু গেলাম, তারপরে চলে আসলাম খেলার মাঠে। এই যেখানে খেলতে এসেছি সেই খেলার মাঠের কিন্তু নামটা একটু ডিফারেন্ট, ঠেলাঠুলি বাজার। তো আপনারা নেগেটিভ নেবেন না, পজিটিভভাবে নামটা নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন খেলার মাঠে আসতে না আসতে আমার বড় ভাই প্র্যাকটিস, মানে তার খেলতেই হবে এভাবে ক্লাসিক ব্যাটার। আর এখানে দেখতে পাচ্ছেন সেখান দিয়ে প্র্যাকটিস করছে, আর এখানে দুই বন্ধু মেয়েদের নিয়ে গল্প। তারপর কী করে একটু ব্যাটটা নিয়ে ভাব নেওয়া শুরু করলাম, খেলা তো পারি না। তো এখানে ব্যাট নিয়ে শয়তানি করতেই টস দেওয়া হয়ে গেছে। টসে আমরা ফিল্ডিং পেয়ে গেছি, ভাগ্য খারাপ, রোদের ভিতরে ফিল্ডিং দিতে হবে। তারপরে কী করে ফিল্ডিংয়ে আর ভিডিও করিনি, কেউ ছিল না। তারপরে যে আমরা ব্যাটিংয়ে নেমে পড়লাম, তারা একচল্লিশ রানের টার্গেট দিয়েছিল, আমাদের এক উইকেট চলে গেছে প্রথম বলে। তারপরে আমাদের বড় ভাই নেমেছিল, সে দুই তিনটা ব্যাটিং করতেই আউট হয়ে যায়। তারপরে আমাদের রাকিব ভাই, সে কিন্তু ভালো খেলে, সে নামছে পাশে কিন্তু ভালো খেলছে, সে চার মাসে তাকে ব্রেক ব্যাকআপ দিচ্ছিল মুজাম্মেল, সেও ভালো খেলে আউট হয়ে গেছে। তারপরে কী করে চার মারলো, আমরা কিন্তু বিয়াল্লিশ রান করে জিতে গেলাম। তো আরেকটি ম্যাচ হয়েছিল, সেটাতে আমরা হেরে যাই। তো তারা একটা জিতেছিল, আমরা একটা জিতেছি। তো খেলা শেষে চলে যাবো এবার বাড়িতে। তো বাড়িতে চলে যাচ্ছি, অনেক রাত হয়ে যাবে যেতে যেতে। তো ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন।